নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জোজোর বছর চারেকের ছেলে, আদি বলে ডাকেন। মেয়ের বয়স আঠাশ, নাম বাজো। মিস জোজোর মা সত্তা প্রকাশ পায় এই দুটি নাম ঘিরেই। তবে দুই সন্তানের পরিচয় খানিকটা ফারাক আছে। বাজোকে জন্ম দিয়েছেন জোজো, আদিকে দত্তক নিয়েছেন। কিন্তু জোজো বলেন, আমার কাছে দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। আমার মনে হয় না দত্তক সন্তানের প্রতি ভালোবাসায় কোনো রকম ফারাক হয়। করোনাকালে আদিকে দত্তক নেন জোজো। তারপর থেকে জীবন অনেকটা বদলে গিয়েছে। আক্ষরিক অর্থেই নতুন করে মা হওয়ার অভিজ্ঞতা একেবারেই আলাদা। তিনি বলেন, প্রথম যেদিন রাতে আদি আমার কাছে থাকলো, আমার তো এসির মধ্যে বসেও ঘাম হচ্ছিল। আসলে বাজো তো অনেক দিন হলো বড় হয়ে গিয়েছে, আর ওকে আমার সেভাবে বড় করতে হয়নি। আমার কুড়ি বছর বয়সে বাজো হয়েছে, বলা যায় আমরা মা মেয়ে একসঙ্গেই বড় হয়েছি। আদির ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, ওকে বড় করা এখন আমার মূল দায়িত্ব এবং এক অর্থে সে দায়িত্ব একা হাতেই সামলাচ্ছেন জোজো। স্বামী ও মেয়ে এখন যার যার কাজের সূত্রে বাইরে। বাইপাসের ধারে নতুন ফ্ল্যাট কিনেছেন তিনি, সেখানে আদিকে নিয়েই থাকেন। মেয়ে বড় হয়ে যাওয়ার পরে হঠাৎ সন্তান দত্তক নেওয়ার সিদ্ধান্ত শুনে নানাজনে নানা কথা বলেছিলেন জোজোকে, তবে তিনি তাতে কান দেননি। জোজো বলেন, আমি বরাবরই সন্তান দত্তক নিতে চেয়েছি, কিন্তু পদ্ধতি এতই জটিল যে আগে হয়ে ওঠেনি। আর কে আমাকে কি বলল তা নিয়ে মাথা ঘামাই না, সমাজকে পাত্তাই দিইনি কখনোই। কথায় কথায় ফিরে যান নিজের আগের জীবনের গল্পে। আর কাজের ধরন, জীবনযাপন কোনো কিছু নিয়েই সমাজ কখনো পাশে থাকেনি মনে করান জোজো। তিনি বলেন, হঠাৎ ভাববো কেন, সমাজ কি আমার পাশে থাকবে? অনেকেই তাকে বলেছেন বাজোর মতো করে ভালোবাসতে পারবে না আদিকে, কারণ এই ছেলেকে তিনি জন্ম দেননি, তিনি বায়োলজিক্যাল মাদার নন, সেই জন্যে। জোজো সেসব কথার তোয়াক্কা করে না, বরং গায়িকা বলেন, আরও চারটি শিশুর দায়িত্ব নিতে পারলে খুশি হব। কত অনাথ শিশু আছে, একটু যত্ন পেলে অনেক ভালো হতে পারে তাদের জীবন। লোকের যত উল্টোপাল্টা কথা, এখনও দত্তক নেওয়ার কথা শুনলে এসব বলেন কেউ কেউ। সেসবে পাত্তা দিলে তো কিছুই করতে পারবো না। আদি তার জীবনে আসার পর থেকে স্বজন বিচ্ছেদ ঘটেছে জোজোর। সকলে একভাবে এখনও মেনে নেন না দত্তক নেওয়ার বিষয়টি, কিন্তু জোজোর অন্তরের মা বলেন, আমার ছেলে সবের আগে, ও আছে বলে যদি কারো আমার বাড়িতে আসতে ভালো না লাগে তো কি আর করা যাবে। সময়ও এখন কম, ছেলের খাওয়া দাওয়া লেখাপড়া নিয়ে অনেক বেশি ভাবেন।
তার মধ্যেই চলছে জোর কদমে কাজ। আজ মঞ্চে গান তো কাল টেলিভিশনের শোয়ে শুটিং। অনেক সময় সঙ্গে সঙ্গেই যায় আদি, মঞ্চেও ওঠে মায়ের সঙ্গে। মা গর্বের সঙ্গে জানান, আদির গলায় সুর আছে, ঠিক তার দিদি বাজোর মতো। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।